কম্পিউটার তথ্য প্রযুক্তি ট্রেড টু সুপার সাজেশন নিয়ে আমরা হাজির হয়েছি। দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা কিন্তু পর্যায়ক্রমে এই যে এক নাম্বার দিয়েছি কম্পিউটার স্পেসিফিকেশন বলতে কি বোঝায়, উত্তর দিয়েছি এখানে। তারপরে এখানে দিয়েছি দুই নাম্বার হার্ড ডিস্ক ইন্টারফেসের নাম লেখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। বলেছিলাম তোমাদের মাঝে কিন্তু পর্যায়ক্রমে ট্রেড ভিত্তিক এবং বিষয় ভিত্তিক প্রতিটা সাবজেক্ট বিষয়ে ট্রেডের কিন্তু সুপার সাজেশন নিয়ে হাজির হব। অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের জন্য কিন্তু আমরা আজকে কম্পিউটার তথ্য প্রযুক্তি টু এর সমাধান নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও বা নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও। পাশাপাশি সেই ভিডিওটি সবার আগে তুমি দেখতে পারো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। ভালো লাগলে লাইক দিবে, না ভালো লাগলে ডিসলাইক দিয়ে চলে যাবে। সম্পূর্ণ দেখার পর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। দেরি না করে আজকের বিষয়ের সুপার সাজেশন নিয়ে আমরা আলোচনাতে শুরু চলে যাই, ঠিক আছে? ওকে, শুরু করে দিই। তো এসএসসি দাখিল ভোকেশনাল, যারা এসএসসিতে পড়ো, দাখিল ভোকেশনাল পড়ো অথবা দাখিলে পড়ে ভোকেশনালে পড়ো, এক কথায় যারা ভোকেশনালে বা টেকনিক্যাল স্কুল থেকে পরীক্ষা দিবে, ভোকেশনালে পড়ো, এক কথা। ওকে, তো দু হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের জন্য কিন্তু কম্পিউটার ও তথ্য প্রযুক্তি টু অর্থাৎ ট্রেড টু কম্পিউটার তথ্য প্রযুক্তি ট্রেড টু সুপার সাজেশন নিয়ে আমরা হাজির হয়েছি। যারা অনলাইন প্রোগ্রামে ভর্তি হওনি বা সুপার সাজেশন নিতে চাও, অনলাইন প্রোগ্রামে ক্লাস করতে চাও, দুটো একসাথে মাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে বা পাঁচশো দশ টাকার হাদিয়া দিয়ে এই দুইটা নাম্বারে, যে কোনো একটা নাম্বারে নগদ অথবা বিকাশের মাধ্যমে পাঠিয়ে অথবা কল করে আরও বিস্তারিত জেনে নাও এবং রেজিস্ট্রেশন করে বা অনলাইন বা সুপার সাজেশনটি কালেক্ট করে নাও দ্রুত। পরীক্ষার মান বন্টন, পরীক্ষার মান বন্টন কিন্তু এবং পরীক্ষার মান বন্টন, তারপরে ফর্ম ফিল আপ, এই বিষয়ে কিন্তু আমরা কয়েকটা ভিডিও দিয়েছি, ইতিমধ্যে চ্যানেলে ভিডিও দিয়েছি, তোমরা দেখে আসো সবাই। তো চলো চলো আমরা আমাদের মেন বিষয়ে চলে যাই। তো এখানে আমরা সুন্দরভাবে লিখে দিয়েছি, পিডিএফটা তোমরা যখন হাতে পাবে তখন তোমরা আমাদেরকে কোনো কোয়েশ্চেন ছাড়াই বুঝতে পারবে এই পিডিএফ বা এই সাজেশনটি কীভাবে পড়তে হবে। যেমন এখানে লিখে দিয়েছি বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নগুলোর নাম্বার বুঝতে হলুদ রঙের নাম নাম্বার দেখুন, মানে প্রশ্ন এটা কত নাম্বার এটা দেখার জন্য কিন্তু হলুদ রঙের নাম্বারগুলো দেখতে হবে। কিভাবে দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা কিন্তু পর্যায়ক্রমে এই যে এক নাম্বার দিয়েছি কম্পিউটার স্পেসিফিকেশন বলতে কি বোঝায়, উত্তর দিয়েছি এখানে। তারপরে এখানে দিয়েছি দুই নাম্বার হার্ড ডিস্ক ইন্টারফেসের নাম লেখো, ঠিক আছে, উত্তর দিয়েছি। তারপরে তিন নাম্বার দিয়েছি মাল্টিমিডিয়া কিবোর্ড অতিরিক্ত কি কি বাটন থাকে, উত্তর দিয়েছি। চার নাম্বার দিয়েছি পূর্ণরূপ লেখো, তারপরে এখানে উত্তর দিয়েছি।
তারপরে আমি যদি আস্তে আস্তে একটু স্ক্রল ডাউন করি, আমি জাস্ট কিছুটা আস্তে আস্তে করি, এই যে এখানে উত্তর দিয়েছি। ওকে, পরবর্তী পেজে চলে আসলাম। এখানে আমরা দিয়েছি পাঁচ নাম্বারে দুটি ইনপুট ডিভাইসের নাম লেখো, উত্তর যদি বলি মাউস, কিবোর্ড। তারপরে ছয় নাম্বার প্রশ্ন দিয়েছি টিবি ইকুয়াল টু কত জিবি বা টিবি সমান সমান কত জিবি, উত্তর দিয়েছি আমরা এক হাজার বা এক হাজার চব্বিশ। যেহেতু বইতে দেওয়া আছে এক হাজার, বাট তুমি দেখো যে মোবাইল কম্পিউটারে যখন দেখবা তখন দেখবা যে এক হাজার চব্বিশ। এজন্য দুটা মিলেই এটা বা এটা এক হাজার বা এক হাজার চব্বিশ জিবি, এটা আমার মতো তোমরা দিয়ে দিবা। সাত নাম্বার প্রশ্ন দিয়েছি I I D E parallel A T A SATA hard disk cable connector কয় পিনের, উত্তর দিয়েছি। আট নাম্বার দিয়েছি আইডিই ডিভাইসের মাস্টার ও স্লেভ বলতে কি বোঝায়, এটার উত্তর কিন্তু সুন্দরভাবে আমরা এখানে দিয়েছি। তারপর নয় নাম্বার দিয়েছি R R J forty five connector কী কাজে ব্যবহৃত হয়, এটার উত্তর দিয়েছি। দশ নাম্বার দিয়েছি মাদারবোর্ডের সাথে সংযুক্ত পেরিফেরালস সমূহের নাম লেখো, তারপরে এটার উত্তরও কিন্তু আমরা সুন্দরভাবে দিয়েছি। তারপরে এগারো নম্বর দিয়েছি পেন ড্রাইভের কাজ কি, উত্তর পেন ড্রাইভ একটি ফ্ল্যাশ মেমোরি, এটি ডাটা সংরক্ষণের কাজ করে। তো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে, আমি সম্পূর্ণটা পড়ে দিচ্ছি না, প্রায় আমরা এখানে দিয়েছি বিশটা। তো তোমাদের এই ট্রেড ওয়ান ট্রেড টু এর বিশটা দিয়েছি কারণে তোমাদের এর আগে আমরা কিন্তু জাস্ট ট্রেড ওয়ানের একটা সাবজেক্টের সুপার সাজেশন দিয়েছিলাম, সেখানে তোমরা কমেন্টে করেছো যে স্যার আমাদেরকে জাস্ট কিছুটা দেন, আরও কিছু ডেমো সহ আরও কিছু প্রশ্ন দেন। যেমন গততে দিয়েছিলাম বারোটা বা পনেরোটা, সেখানে আমরা আজকে দিয়েছি বিশটা অতি সংক্ষিপ্ত থেকে। তো এগুলো ভালোভাবে পড়লে কিন্তু শতভাগ কমন আসবে। তারপর আমরা এখানে আবারও দিয়েছি অনলাইন প্রোগ্রামে, দেখতে পাচ্ছ দুইটা নাম্বার, যে কোনো একটা নাম্বার কল করো, অথবা স্ক্রিনে দেখতে পাচ্ছ নিচে হেডলাইন আকারে যাচ্ছে বা ডেসক্রিপশন, যেখানে যাও না কেন আমাদের যে কোনো ভিডিওতেই দুইটা নাম্বার পেয়ে যাবা, সেখানে কল করে online program plus super suggestion সংগ্রহ করো। সুপার সাজেশন নেওয়ার জন্য বসে না থেকে এখনই কল করে এখনই রেজিস্ট্রেশন করো, কারণ ক্লাস ফ্রি। এটা করলে মানে ক্লাস করলে সুপার সাজেশন ফ্রি, সুপার সাজেশনের জন্য রেজিস্ট্রেশন করলে ক্লাস ফ্রি এবং রেকর্ডেড ক্লাস আছে, ওকে, টেনশন নাই কোনো, এবং লাইভ ক্লাসও হয়, ওকে। তো এবার আমরা দেখে আসি সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন দিকে একটু খেয়াল করলে দেখো আমরা প্রশ্ন দিয়েছি, উত্তর দিয়েছি, ঠিক আছে। তারপরে আমরা আবার দ্বিতীয় পেজে যাই, দুই নাম্বার প্রশ্ন দিয়েছি, উত্তর দিয়েছি, তিন নাম্বার প্রশ্ন দিয়েছি, উত্তর দিয়েছি, ওকে। তো এইভাবে কিন্তু আমরা প্রায় সংক্ষিপ্ত অনেকগুলা দিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি। এরপরে আসি তারপরের পেজে সাত নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, হার্ড ডিস্ক পার্টিশন বলতে কি বোঝায়, সুইচ ও হাবের মধ্যে পার্থক্য কি, সুইচ এবং হাব এমন সুন্দরভাবে দিয়েছি কিন্তু, ঠিক আছে। তারপর রচনামূলক প্রশ্ন, এখন আমরা দিয়েছি দশটা। তো এরকম দশটা দিয়েছি। তারপরে দিয়েছি আমরা রচনামূলক প্রশ্ন প্রায় পাঁচ থেকে ছয়টা দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে দুই নাম্বার, তার উইন্ডোজ সেভেন। আমরা কিন্তু এভাবেই আরও সুন্দর করে আরও সুন্দর মার্জি তোমাদের মন মতো তোমরা কমেন্টে জানিয়ে দাও কোথায় কিভাবে কি করলে ভালো হয় তোমাদের মতো করে, এবং তোমরা ফোন করে জানাতে পারো তোমাদের মতো করেই কিন্তু আমরা এটা বানিয়েছি। তোমরা এটা কম্পিউটার অথবা ল্যাপটপ অথবা মোবাইলেও পড়তে পারো, অথবা চাইলে প্রিন্ট করে নিয়ে আসতে পারো, ঠিক আছে। এখানে দেখো আমরা সুন্দরভাবে কিন্তু এগুলো তৈরি করে রেখেছি। তো আমি তোমাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, এখানে কিন্তু আমরা মানে একশো পার্সেন্ট কমন আসবে অবশ্যই, কিন্তু একটা কথা বলে রাখি, যারা ভিডিওটি টেনে টেনে দেখেছো বা শেষমেশ আমার কথাটা শুনছো, তোমরা চাইলে আমার এই কথাটা শোনার পরে প্রথম থেকে আবার দেখবা, কারণ এটাই আমরা কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট সুপার সাজেশন দিয়েছি, একশো পার্সেন্ট দিইনি। কেন? কারণ এটা তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে। জাস্ট একশো পার্সেন্ট করা আছে, তোমাদেরকে গত ভিডিওতে কিন্তু দেখিয়েছি। এই কম্পিউটার টু এর সুপার সাজেশন পঞ্চাশ পার্সেন্ট এখানে দিয়েছি, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু মেইনটাই প্রায় তিরিশ থেকে বা পঁয়ত্রিশ থেকে চল্লিশটা অতি সংক্ষিপ্ত দিব, তারপরে বিশ থেকে পঁচিশ বা তিরিশটা মতো সংক্ষিপ্ত দিব, এবং আট থেকে দশটা রচনামূলক প্রশ্ন দিব। তো এজন্যই বলবো তোমরা এখন যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, অনলাইন প্রোগ্রামে ভর্তি হও নাই, সুপার সাজেশন নেওয়ার জন্য রেজিস্ট্রেশন করো নাই, দুটা মিলেই কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা, একটা করলে আরেকটা বোনাস। এটা তোমাদের দিকে তাকিয়ে দিচ্ছে, অনেকে কমেন্ট করেছো এজন্যই। আর আমাদের চ্যানেলে দাখিল এবং ভোকেশনাল, ঠিক আছে, যারা দাখিলে আর্টসে বা সায়েন্সে পড়ো, পাশাপাশি এসএসসি দাখিল থেকে ভোকেশনালে পড়ো, এই দুইটা সেকশনের কিন্তু আমরা সুপার সাজেশনটা কালেক্ট মানে তৈরি করেছি। তোমরা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারো, তোমাদের লক্ষ্য এ প্লাসে পৌঁছানোর জন্য অনেক সহায়তা দিবে। তো আজকে কম্পিউটার টু অর্থাৎ কম্পিউটার টেট টু এর যে সুপার সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে একটি লাইক বাটন প্রেস করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা, এবং একশো পার্সেন্ট যে কম্পিউটার টেট কম্পিউটার না, প্রতিটা সাবজেক্টের সুপার সাজেশন একশো পার্সেন্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলে ফলো করো এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে রেজিস্ট্রেশন করে রাখো, মাত্র পাঁচশো দশ টাকার হাদিয়া স্বরূপ। তো আজকের এই ট্রেড টু এর সুপার সাজেশনের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। কথা না বাড়িয়ে এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো। সবাই ভালো থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুন। আমার সঙ্গে সবাই দোয়াটি পড়তে পারো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।